রংপুর নগরী পালপাড়া এলাকায় 7/7/1977 এবং 25/8/1978 দুই দাগে আমার মা এবং আমার বাবা 13 শতক জমি ক্রয় করে এবং তখন থেকে আমরা এখন পর্যন্ত এই জমিতে আমরা আছি। হঠাৎ করে আমরা জমি নির্মাণাধীন কাজ চলছে, হঠাৎ করে মাসুদ নবী মুন্না এবং হচ্ছে আপনার সন্ধ্যা রানী এবং তার ছেলে এই জমির উপর হামলা করে। এখন আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি, আমাদের বাসার কাজ বন্ধ হয়ে আছে, আমরা বিভিন্ন সময় বিভিন্ন চাঁদা দাবি করছে। এখন আমরা আপনাদের সবার কাছে সাহায্য, নিরাপত্তাহীনতায় ভুগছি। আমরা থানায় প্রশাসনের সাহায্য চেয়েছি, থানায় এখন পর্যন্ত আমার এটা রেকর্ড করেনি। অনেকবার তাদেরকে বলেছি, আমরা আর্মিতেও জানিয়েছি। এখন আমার নিরাপত্তাহীনতায় ভুগছি আমরা। এখন আপনাদের কাছে আমরা এ ব্যাপারে সুষ্ঠু বিচার এবং সাহায্য চাচ্ছি। Okay, thank you. সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। একান্ত নিরুপায় হয়ে ন্যায় বিচারের আশায় আপনাদের সামনে হাজির হয়েছি। আমি আশা করছি আপনাদের বস্তুনিষ্ঠ লেখনির মাধ্যমে আমাকে ন্যায় বিচার পেতে সাহায্য করবেন। আমি আমার মার পক্ষে, ফেরদৌসী বেগমের পক্ষে তার মেয়ে ফারজানা সুলতানা এটা আপনাদের কাছে উপস্থাপন করছি। আমি অভিযোগ করছি যে আমার বর্ণিত ঠিকানার পাশাপাশি পাকপাড়া মহল্লায় আমার মালিকানাধীন জমিতে আমি ভবন নির্মাণ করছি। ইতিমধ্যে দ্বিতীয় তলা পর্যন্ত নির্মাণ কাজ সম্পন্ন হয়েছে। এমতাবস্থায় বেশ কিছুদিন ধরে জোরপূর্বক ব্যক্তিগত স্বার্থে আমার ভোগ দখলে বিঘ্ন সৃষ্টি করার জন্য একই এলাকায় সন্ধ্যা রানী দাস, স্বামী বুলু চন্দ্র দাস, সঞ্চয় দত্ত দাস, পিতা বুলবুল চন্দ্র দাস, নারায়ণ চন্দ্র দাস, পিতা রাজকুমার দাস, মোহন চন্দ্র দাস, পিতা নারায়ণ চন্দ্র দাস সহ বেশ কিছু ব্যক্তি রংপুর জেলা জাতীয় পার্টির নেতা মাসুদ নবী মুন্নার নেতৃত্বে উত্তম মুন্না সন্ত্রাসী বাহিনীকে লেলিয়ে দিয়ে আমার উপর হুমকি ধমকি এবং নানা প্রকারের জুলুম চালিয়ে আসছে।
রংপুর বিভাগ বাসা হামলা করেছে।
এর মধ্যে জাতীয় পার্টির নেতা মাসুদ নবী মুন্না আমার কাছে 6 লাখ টাকা দাবি করেন বিভিন্ন জনের মাধ্যমে। তিনি হুমকি দেন যে 6 লাখ টাকা না দিলে বাড়ির কাজ করতে দেওয়া হবে না। আমি চাঁদা দিতে অস্বীকৃতি জানালে তিনি আরও ক্ষতি হয়ে উঠবে, ক্ষিপ্ত হয়ে উঠবে। এরই ধারাবাহিকতায় গত 7ই ডিসেম্বর 2024 তারিখে আনুমানিক দুপুর 1টা 30 মিনিটে উপরোক্ত ব্যক্তিগত জাতীয় পার্টির নেতা মাসুদ নবী মুন্না সন্ত্রাসী বাহিনীকে নিয়ে আমার নির্মাণাধীন বাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর ও লুটপাট করে প্রায় 2 লক্ষাধিক টাকার মালামাল নিয়ে যায়। রাজমিস্ত্রিকে পিটিয়ে বের করে দেয়, বাড়ির নির্মাণ কাজ বন্ধ করে দেয়। খবর পেয়ে আমি ঘটনাস্থলে গেলে আমাকে মারধর করে।
এ ঘটনার পর থেকে আদ্যবতী আমার বাড়ি নির্মাণ কাজ বন্ধ রয়েছে। সন্ত্রাসীদের ভয়ে আমি নির্মাণ কাজ করতে পারছি না। এ বিষয়ে রংপুর মেট্রো কোতোয়ালি থানায় মামলা দিতে গেলে থানা মামলা না নিয়ে একটি জিডি গ্রহণ করেন। অনেকবার তাদেরকে বলা হয়েছে, কিন্তু তারা এখন পর্যন্ত মামলাটি নেয়নি।
অভিযোগ গ্রহণ করেছে।
আচ্ছা, আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে তাদের ষড়যন্ত্রের অংশ হিসেবে সন্ধ্যা রানী দাস বর্তমানে উক্ত জমির মালিকানা দাবি করছে, যা সম্পূর্ণ মিথ্যা এবং অবৈধ। 7/7/1997 তারিখে রেজিস্ট্রিকৃত 19/4/2000, হ্যাঁ, আর 25/8/1978 সালে 24/2/33 নম্বর দলিলে মূল উক্ত জমির মালিক হয়ে আদ্যবতী আমি উক্ত জমিতে ভোগ দখল করে আসছি। জমির দলিল, খারিজ, খতিয়ান, রেকর্ড সবই আমার নামে রয়েছে। উক্ত জমি অন্যায়ভাবে দখলের জন্য সন্ধ্যা রানী ইতিমধ্যে নিজ নামে জাল দলিল তৈরি করে এবং জমি দাবি করেন। রংপুরে যুগ্ম জেলা জজ আদালতে গত 26/9/22 সালে তার আবেদন খারিজ হয়ে যায়। উক্ত জমি আমার ফেরদৌসী বেগমের নামে বহাল রাখার আদেশ দেয়। কাজেই এই জমির উপর অন্য কারো আইনগত কোনো অধিকার নেই। প্রিয় সাংবাদিক ভাই বোনরা, আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, আমাদের প্রদত্ত কাগজপত্র ডকুমেন্ট যাচাই বাছাই করে বস্তুনিষ্ঠ সংবাদ প্রচারের মাধ্যমে সত্য তুলে ধরতে, যাতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ প্রশাসনের যথাযথ ব্যবস্থা গ্রহণ করে।
আবার সন্ধ্যারানীর আমি হচ্ছে দুই দলিল সহ জমির মালিক, 13 শতক।
বল, আমি ফেরদৌসী বেগম।
হ্যাঁ, আমি নিজে ক্রেতা এবং
হ্যাঁ বল, আমি ফেরদৌসী বেগম বলো।
আমি ফেরদৌসী বেগম। আমার দুটা দলিল, একটা দলিল আমার নিজের এবং আমার মেয়ের নামে মানে 6.5 শতক, আর একটা আমার হাজব্যান্ডের নামে, সেটা 6.5 শতক। এটা এই দুই দলিল মিলে, মানে দুই দাগে দুই দলিল দুই দাগ মিলে 13 শতক জমি। এটা একটা হচ্ছে আপনার 7/7।
7/7/1977,
ডেট বলার দরকার নেই। কত সাল থেকে আপনারা এখানে আছেন?
না, আমি একটু দেখি, ডেটটা একটু দেখি।
ডেট দেখা লাগবে না, আপনি কত বছর ধরে এখানে আছেন?
ও, 77 সাল থেকে আমি এখানে আছি।
77 সাল থেকে,
এখন সমস্যা হচ্ছে আমার হাজব্যান্ড আজকে 2000 সালে 13ই ফেব্রুয়ারি মারা যায়। তারপর থেকে বিভিন্ন জন, আমি আমার ছেলে মেয়ের পড়াশোনার ব্যাপারে ঢাকা এবং রংপুর যাতায়াত করি। যেহেতু আমার মানে গার্ডিয়ান মারা যাওয়ার পরে আর কেউ ছিল না, এরপরে থেকে এই যে বিভিন্ন রকম ভূমিদস্যুরা আমার জমির উপরে বিভিন্ন রকম সমস্যা তৈরি করে। এগুলো নিয়ে আমার এক সময় কেস হয়েছে, 14 বছর কেস চলার পরে আমার নামে রায় আসছে।
22 সালে রায় এসছে ওনার নামে।
হ্যাঁ, হ্যাঁ, আবার মনে করেন শুধু তাই নয়, প্রথমে আমার এই জমির উপরে 21 লক্ষ টাকা চাঁদা চেয়েছিল যারা প্রথমে কেস করেছে।
কে চাঁদা চেয়েছে,
সেটা হচ্ছে আপনার শ্যামল ট্যামল, ওই যে এই যারা কেসটা করেছিল আচ্ছা বলতেছি, তারা এখন আমি যেহেতু রায় পেয়েছি সেটা শেষ হয়ে যাওয়ার পরে আবার নতুন করে সন্ধ্যারানী নারায়ণ, এই নারায়ণও কিন্তু একবার ছিল ওই আগের ইয়েতে, সে তখন আর হচ্ছে এরা সন্ধ্যারানীর যে ছেলে আছে ওনার নাম হচ্ছে সঞ্জয়, আবার এই নিয়ে হচ্ছে মুন্না, মানে জাতীয় পার্টির মুন্না নবী না কি জানি নাম এরকম, হ্যাঁ মাসুদ নবী মুন্না, ইনি আমার জমির মধ্যে হঠাৎ করে সন্ত্রাস শুরু করেছে এবং বিভিন্নভাবে চান্দা চায়।
সন্ধ্যারানী আর ইয়ে বলো, জাতীয় পার্টির মুন্না, মাসুদ নবী মুন্না।
আমি যখন শুনতে পারি আমার বাসায় সন্ত্রাসী করতে গিয়েছে, আমি পাশে আমার আরেকটা বাসায় থাকি, ওখান থেকে চলে আসছি, তখন বোধ হয় 1:30 কি 2টা বাজে এরকম হবে। তা যাই হোক, আসার পরে সে আমি দেখি আমার বাসায় পুরা সন্ত্রাসী দিয়ে ভাঙচুর শুরু করে ফেলছে। তারপরে আমি বললাম কি ব্যাপার, আমার বাসা কেন ভাঙচুর হচ্ছে? তখন ওরা বলে যে আপনি কে, আপনি এখান থেকে বের হয়ে যান। আরও কাকে কাকে আশেপাশে ছেলেপেলে বলে না এই মহিলাকে ঘাত ধরে বাসা থেকে বের করে দাও। তারপরে আমি বললাম আপনি কে?
আচ্ছা
তখন বলে আমার নাম মুন্না। আমি আপনার নাম মুন্না, আপনি তো এখানকার কেউ না।
দাঁড়া, দাঁড়া, আচ্ছা দাঁড়া, আচ্ছা
তখন বলে যে হ্যাঁ আমি। এই কথা বলে সে তখন ওই ক্যামেরা ট্যামেরা যা ছিল ওখানে অনেক জিনিসপত্র ছিল, ম্যাটেরিয়াল যেসব বানায় সেগুলো সমস্ত সব উঠে নিয়ে যায় এবং আমাকে ধাক্কা দেয়।
আচ্ছা, ওই
আমি যখন জোর করে বলি এখান থেকে তোমরা সরে যাও, তখন সে আমাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়।
দারোয়ানকে মারপিট করে।
সে আমার গায়ে কে, তারপরে আবার একজন পরে আবার মুন্নাই বলতেছে এই এনাকে বের করে দাও।
আচ্ছা ওকে,
বের করে দেওয়ার সময় আমাকে আবার ধাক্কা দিয়ে বের করে দেয়, বুঝলেন?
আচ্ছা এখন আচ্ছা শেষ
এখন বলেন।
এখন আপনি কি চান?
হ্যাঁ বলেন। না, আমি এখন চাই ন্যায় বিচার, এখানকার ন্যায় বিচার চাই।
আপনি কি চান? আপনি
আমার জমি, এই যার আমার জমি কেন অন্য নিবে?
77 সাল থেকে
আর যে মুংলি হচ্ছে আপনার সন্ধ্যারানী যে জমিটা ইয়ে করছে, এটা আমি যখন জানতে পারি ও একটা নকল খালি ইয়ে করেছে, খতিয়ান তৈরি করেছে।
এটা বলতে
সে খতিয়ান আমি যখন সেটেলমেন্টে যাই, গিয়ে দেখি হ্যাঁ ঘটনা সত্য, একটা খতিয়ান।
তখন আমরা মিসকেস দিয়েছি।
তখন সঙ্গে সঙ্গে আমাকে স্যার কাগজপত্র দিয়ে বললো যে আপনি একটা মিস কেস দেন। তখন আমি এই যে মিস কেসটা দেই, সেই মিস কেস চলমান, ঠিক আছে, নারায়ণ এবং
আচ্ছা এটা রাখো, এটা পরে।
আচ্ছা, এই মুহূর্তে যে আপনার ওখানে ভাঙচুর হলো, এই বিষয়ে কি থানায় কোনো সহযোগিতা নিয়েছিলেন?
এই যে নোটিশও আছে। হ্যাঁ, আমি থানায় গিয়ে সঙ্গে সঙ্গে আমি থানায় গিয়ে বলেছি যে আপনারা আমার এই এই, তখন তো আমি অনেক বিধ্বস্ত ওই অবস্থায় গিয়েছি, কিন্তু আচ্ছা ওনারা আমাকে বললো ঠিক আছে একটা অভিযোগ লেখেন। আমি কি অভিযোগ কেন, ওনাদেরকে আপনি যারা আমাকে টর্চার করলো আপনি তাদেরকে গ্রেপ্তার করেন, এই কথা বলি। আমি বললাম যে কেস নেয় না,
আচ্ছা, থানায় অভিযোগ করেছে, কিন্তু থানায় জিডি নিয়েছে, কিন্তু তারা কেস করছে না। তারা, আমি অনেকবার গিয়েছি, আমার মা এবং আমি, কিন্তু তারা বারবার তারা সহযোগিতা চাচ্ছে, কিন্তু তারা বলছে না আমরা এটা রেকর্ড করতে পারবো না, এটা রেকর্ড করতে পারবো না।
এখন তাদের সহযোগিতা চাই।
আমাদের উপর থেকে চাপ আছে 7 তারিখে।
এটা 7 তারিখের ঘটনা, 7।
আমি গত কালকেও গিয়েছিলাম, গিয়ে আমি বললাম ভাই আমার কেসটা হচ্ছে আপনি কেস করতেছেন না কেন?
বলছে আমার চাপ আছে, নেওয়া যাবে না।
বলে না আমার চাপ আছে, আমাকে বলতেই দিল না, বলে কি আমার চাপ আছে আমি দিতে পারবো না।
আচ্ছা,
আমি চাই ন্যায় বিচার। আমার বাসায় আমি কাজ করতে পারছি না, আমার বাসায় সন্ত্রাস বারবার যায়, মানে হামলা করতেছে। এইখান থেকে আমি মানে আমার কি বলেন নিষ্কৃতি চাই। আমার জায়গা আমি কেন থাকতে পারবো না?
এবং মাসুদ নবী মুন্না উনি বিভিন্ন সময়, আমার বাবা মারা গেছে 2020 সালে, আওয়ামী লীগের কথা বলে, হ্যাঁ, এটা একটা বিভ্রান্তিকর ঘটনা তৈরি করছে। এই জমির উপর আইনগত কারো কোনো অধিকার নেই। হ্যাঁ,
আর আমি মাসুদ নবীকে আমি বিচার চাই। একে যারা যারা এর মধ্যে ছিল তাদের তাদের আমি বিচার চাই।
তারা কাজ করতে দিচ্ছে না, কারণ
মাসুদ নবীর তো কিছু না, মাসুদ নবী হ্যাঁ ওইখানে যাবার সময় 7 তারিখে ওখান থেকে জি আবার
না বিভিন্ন সময় বিভিন্ন টাকা চাচ্ছে, শুধু 6 লাখ না, আবার বিভিন্ন সময় বিভিন্ন জনের কাছ থেকে।
না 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 না, মোবাইলের মধ্যে না, বিভিন্ন সময় বিভিন্ন রকম হচ্ছে সে টাকা দাবি করে।
আচ্ছা শুনেন, আপনারা একটু মনে কিছু নিয়ে এলোমেলো এলোমেলো কথাগুলো হয়ে গেছে। আপনারা 1 মিনিট মূল কথাগুলো বলেন।